দেখো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সাইডে দেখো আমি আবারও চলে এসেছি ছদ্দিদনের বাড়িতে বিয়ে উপলক্ষে। তো এবার কিন্তু কোনো দাদা দিদির বিয়ে উপলক্ষে আসেনি, এবার এসেছি আমার বান্ধবীর বিয়ে উপলক্ষে। তো কবে থেকে বসে রয়েছি আশা করে যে বান্ধবীর বিয়ে খাবো, তো অবশেষে বান্ধবীর বিয়েটা করেই নিচ্ছে। তো এই সাইডে দেখো এখন চলছে বান্ধবীর মেহেন্দির উৎসব। তো এই সাইডে সকলে এসেছে, কিন্তু কেউ দেখো একটু সাজুগুজু করে আসেনি। আমি ভাবলাম আমি একটু সাজুগুজু করবো, কিন্তু এখানে কেউ করেনি বলে আমিও আর করলাম না। তারপরে এই সাইড দেখো এখানে সকলে বড়রা বসে রয়েছে, আর এখানে কিন্তু সকলে বেশিরভাগ নতুন সদস্য, আর আছে কয়েকটা পুরনো, কিন্তু বেশিরভাগই নতুন সদস্য। তো তারপরে এই সাইডে ক্যামেরাম্যানদের জন্য আমি আমার বান্ধবীটাকে একটু কাছেও পাচ্ছিলাম না, তো অবশেষে এখানে আমি বান্ধবীকে একটু কাছে পেলাম। তো চলো তারপরে আমরা বেরিয়ে পড়লাম বান্ধবীর সঙ্গে আইবুড়ো ভাত খাওয়ার উদ্দেশ্যে। তো চলো আমরা আইবুড়ো ভাত খেয়ে বেড়াই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো গাইস, তো দেখো আজকে আমরা খেতে যাচ্ছি গুনগুনের বিয়ে আইবুড়ো ভাত।
না উল্টো হলো, গুনগুনের বিয়ে না পুচকের বিয়ে।
কাঁচের গুলো পরে খাবে।
চলো এই বলো হাই গাইস, আমরা এখন আইবুড়ো ভাত খেতে এসেছি দিদির সঙ্গে।
আমাদের কোণে আজকে পুচকে পুচকে শোনা রাগ করে না, বিয়ে হয়ে যাচ্ছে। তোর ভাতের সামনে খাবার কই?
তোর ব্লগ।
একজন বিয়ে করবে, আইবুড়ো ভাত খেতে এসছে, আর এখানে সব কটা চলে এসছে, এক একটা সব খেতে চলে এসেছে। এই যে এ আগে করে বসবে খেতে, তাই তো? তুই তো আগে হাঙুরি। আজ আমি বসছে আমাদের পাহারা দিতে, যাতে কোনো শালি দৌড় না মারে।
বলছে ফুল কি
খাইয়ে দিতে হবে। বললাম আগে বসবে, হ্যাঁ আগে বসে পড়েছে খেতে, খেতে আগে বসে পড়েছে। বললাম ও আগে বসবে। আমার ভাইটু তখন দেখিনি, কোথায় ছিলিস এতক্ষণ? খেলা করে বেড়াচ্ছিস ম্যাথরের মতো। দুজন মিলে মারামারি করছে খাওয়ার জন্য। হ্যালো গাইস, এই একটা পাকা বুড়ি, পাতা না পাকা, পাকাই বলেছি, পাতা শুনেছিস তুই? অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, এই আগে খেয়েছে।
আমার আগে বিয়ে হবে।
সবার বাড়ি খেতে খেতে কি অবস্থা, আরে আছে তো পাশে, তার সবাই আছে না।
মুখের মধ্যে ঢুকে গেছে,
আর বলতে গেলে কি বলতে
গালে মিষ্টি আছে, কিচ্ছু নেই, ফাঁকা। অকাজ।
যে বৌদি
বল, এর আগের বার ওই যে এই বিয়েটা খেয়েছিলাম।
হ্যাঁ, এই যে বৌদিদি লাস্ট বিয়ে খেয়েছি, বৌদিদি
খেয়েছি লাস্ট। তারপরে আবার এই যে
লাস্ট বিয়ে খেয়েছি, কিন্তু বৌদিদিকে নাচাতে পারিনি।
হ্যাঁ লাস্টে নাচেনি, ভালো হতো।
বাড়ি গিয়ে আবার রাত্রিবেলা ইয়ে বাড়ি আছে, বাকিদের বাড়ি আছে। হ্যাঁ।
হ্যাঁ, ব্লগের সামনেই দাঁড়াও। তো দুটো একসাথে দিয়েছে। বলতে পারলো না, হলো না। যা, পুচকের ফুল খুলে গেল।
হ্যাঁ, খুলুক গা।
এই ফুলটাই হাতে কোনটা? ওই ফুলটা লাগা। সব একসাথে একবারই।
কিন্তু কি মেজো পুচকেটা তো বেশি ভালো, মানে ভালো।
মেজো পুচকে। তো এবার তোরা খাবি। ওর খাওয়ার পালা গেল, এবার তোরা খাবি। এই হাঙুরিটা বেশি আগে খাবে।
আমি আগে খাবো না, কারণ
তুই আগে খাবি। তোর বিয়ে খেতে আসবে পরের বার। বানিয়ে নিয়ে যাবে মিষ্টি।
মানে
বলো না। এখন এরা আমাকে ল্যাদ খাওয়াতে চলেছে। ল্যাদ মানেটা আমি জানি না, বাট এদের কাছ থেকে
আমিও না জানি না।
যাই হোক কিছু একটা করবো।
ইয়েস, ল্যাদ ল্যাদ
ল্যাদখোরদের কাছ থেকে
ল্যাদ খাওয়া যদি জানো তাহলে হচ্ছে একটু কমেন্ট করো, কমেন্ট। আমরা কিন্তু জানি না।
ওরা কিন্তু জানে না ল্যাদ খাওয়া।
ল্যাদখোররা বলছে ল্যাদ খাওয়া জানে না। ওয়াও।
টু my কি বর্ষার চ্যানেল, মাইনা বর্ষার চ্যানেল।
তারাই আমাদের খেতে ডাকছে, চ খেয়ে আসি, তাহলে আমাদেরও বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ও ল্যাদ খাওয়া মানে ভিডিও করছে।
ল্যাদ খাওয়া মানে
আমাদের মেয়েদের বেলা
বল না, ল্যাদ খাওয়া মানে কি?
মোবাইল দেখা, পরে পরে ঘুমানো, ওটাকেই বলে ল্যাদ খাওয়া।
ও বলছে ভালো করে বিশ্লেষণ করছে, আমি তোকে ঘুমিয়ে ভালো করে বিশ্লেষণ করে দেবো বাড়িতে গিয়ে।
মানে ঘুমের ঘরে আসবে সেটা বলছিস?
কথা ফুটেছে, বুঝছো তো?
ওটা হাওড়া স্টাইল।
তো বন্ধুরা, এই সাইডে আমরা আইবুড়ো ভাত খাওয়া কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। তো অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, tata.